If you have money, what kind of money, কত টাকা লাগে যদি তোমার টপ নচ প্রাইভেট টার্গেট হয়, এনএসইউ, ব্র্যাক, এআইইউবি, মানে একদম টপ নচগুলা তুমি যদি পড়তে চাও, তোমার বাজেট রাখতে হবে হলো জাস্ট পড়াশোনার জন্য দশ লাখ প্লাস, অনেক ক্ষেত্রে আরও বেশি, বাট আইডিয়া দেওয়ার জন্য বলতেছি। এবং তোমার থাকা খাওয়া মিলায় চার বছরে মোটামুটি প্রায় ছয় লাখ টাকার মতো বাজেট লাগবে, ঠিক আছে, প্রায়। সো তোমার যদি এই পরিমাণের অর্থ সম্পদ টাকা পয়সা সক্ষমতা থাকে, এবং তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে ভাইয়া আমি ঢাকার বাইরে কোনো একটা পাবলিকের অনেক দূরে, ঢাকা থেকে দূরে অনেক দূরে কোনো একটা পাবলিকের লাস্টের দিকে সাবজেক্টে পড়বো নাকি আমি প্রাইভেটে পড়বো, my answer will be go for private. Second কথা যে ভাইয়া আমি সেকেন্ড টাইম দিব নাকি প্রাইভেটে পড়বো, গো ফর প্রাইভেট। কখনোই লাইফে এক বছর ওয়েস্ট করার কোনো মানে হয় না। If you have money, আর তোমার যদি এই পরিমাণে তোমার এবং তোমার পরিবারের যদি সক্ষমতা থাকে, গো ফর প্রাইভেট। এখন প্রতিবারই এখানে মানিটা আসতে হবে, কারণ আমি আকবারায় প্রাইভেটকে ফুলায় ফাঁপায় বললাম, কিন্তু তোমার কাছে তো টাকা নাই, তুমি হয়তো বা প্রথমে ভর্তির টাকাটা কোনো মতন ম্যানেজ করলা, পরে তুমি তো পড়াশোনা চালাইতে পারবা না, ঠিক আছে? সো তোমাকে পুরোটা চিন্তা করতে হবে। সো অবশ্যই প্রাইভেট দুই হাজার পঁচিশ সালে আসে, it's a very very good choice if you have the monetary ability, ঠিক আছে? এবং অনেক ক্ষেত্রে এটা বেটার নেটওয়ার্ক দেয় তোমাকে, বেটার স্টাডি এনভায়রনমেন্ট দেয়, ঢাকার মধ্যে থাকার সুবিধা দেয়, and lots of other perks, যেমন হলো গিয়া ওপেন ক্রেডিট সিস্টেম আছে, সিস্টেম আছে, মেলা মেলা হিসাব আছে, এলা তুমি অলরেডি জানো, এলা আমার মুখ থেকে শোনার দরকার নেই, ঠিক আছে? তো তোমার যদি টাকা থাকে, তোমার যদি মনে হয় এই বছরই পড়াশোনা শুরু করবা, তুমি যদি ঢাকার মধ্যে থাকার ইচ্ছা থাকে, গো ফর প্রাইভেট। এখন প্রাইভেটের মধ্যে কোনগুলোতে যাবা, এইখানে হলো কোশ্চেন। অবশ্যই টার্গেট থাকা উচিত টপ টিয়ার, কারণ নিচের দিকের প্রাইভেটও তুমি পড়তে পারো। আসলে এটা তো মানে বললাম তো প্রতিবারই টাকার কথাটা আবার আসবে, যদি আমার বাজেটই না থাকে এনএসইউতে পড়ার মতো, তা আমার এনএসইউ টার্গেট রাখার দরকারই নেই। বাট যদি থাকে সক্ষমতা, যদি আমি পড়ি, ট্রাই করো টপ টিয়ারগুলোতে পড়ার, যেগুলো একদম টপ নচ প্রাইভেট যেগুলো, ঠিক আছে? আর যদি না থাকে তাহলে তুমি পিছনের দিকে পড়লে, that's up to you. But একান্ত পিছনের দিকে অনুমোদনবিহীন অবৈধ প্রাইভেটে পড়াটা কিন্তু সাজেস্টেড না, এগুলো কিন্তু সার্টিফিকেটের দাম নেই, পরে ক্যারফায় পড়ে যাওয়া, ঠিক আছে?